দোতলা বাড়ি রায় পরিবার ছিল তখনকার দিনের এলাকার জমিদার। জানা যায় সেই সময় তাদের জমিতে হাসপাতাল, স্কুল, মন্দির গড়ে উঠেছে। বর্তমানে তাদের অভিজাত্যের চিহ্ন হয়ে দাঁড়িয়ে রয়েছে এই অট্টালিকা। কিন্তু বর্তমানে এখন সেই অট্টালিকা বাড়ি ভগ্ন অবস্থা। বাড়িটি বিপজ্জনক হওয়ার কারণে বসবাস করে না এখন। পেশায় দিনমজুরের কাজ করে, কোনোভাবে সংসার চালায়। কিন্তু এখন এই রায় পরিবারের মনোরঞ্জন রায় ও তার স্ত্রী ভাগ্যবতী রায় ও তাদের সন্তানদের নিয়ে এই কুড়ে ঘর প্লাস্টিক ত্রিপল ছাউনি করে দিন গুজরান করছে। আবাস যোজনাতে নাম নথিভুক্ত করলেও আবাস যোজনার তালিকায় নাম আসছে না, বাধা হয়ে দাঁড়িয়েছে পুরনো বাড়ি প্রায় ভগ্ন দশা। সেই বাড়িতে থাকাটা বিপজ্জনক, যে কোনো দিন ভেঙে পড়তে পারে বাড়িটি। পরিবারটি কোনো রকম দিনমজুর কাজ করে সংসার চালায়। তাদের সাধ্য নয় ওই বাড়ি সংস্কার বা মেরামতি করা। এখন তাদের আবেদন, প্রশাসন যদি আবাস যোজনাতে বাড়ি বানিয়ে দেন তাহলে তাদের উপকার হবে।
পঞ্চায়েতে অনেকবার গিয়েছি, তো আমাদের ওই যে বাড়ি আছে, ওরা ভাবে যে আছে তো বাড়ি, কিন্তু ওই বাড়িতে তো জল পড়ে, থাকতে পারে না, ওইখানে অসুবিধা করে থাকি।
কতটা অসুবিধার মধ্যে থাকতে হয়?
অনেকটা।
কি কারণে বাড়ি দিচ্ছে না, কি কারণে আপনার?
ওই যে বাড়ি ওই আছে, ওই জন্যই ওই বাড়িটা ই করে কেন সেইটা অনেকবার ছবি তুলে গিয়েছি, হবে বলেছি।
কি কি চাইছেন আপনারা?
আমরা বাড়ি চাইছি।
স্থানীয়দের বক্তব্য, পরিবারের চারজন খুব কষ্টতেই বসবাস করছে। ঝুপড়ি, প্লাস্টিক ত্রিপল ছাউনি দিয়ে বসবাস করছে তারা।
সরকারি শুনেছি যে দোতলা বাড়ি থাকলে নাকি সরকারি আবাস যোজনার বাড়ি পাওয়া যায় না, কিন্তু দোতলা বাড়িটা ওই নামেরই, এটা সেরকম তো কিছু নেই বাড়িটার মধ্যে, যে বসবাসযোগ্য তো একদমই নয়। সেই জন্যই দোতলা বাড়ি ছেড়ে একটা ঝুপড়ির মতন বাড়ি বানিয়ে প্লাস্টিক পলিথিন খাটিয়ে পড়ে এরা ছিল। এককালে ছিল, এককালে বিশাল শুনেছি আমি ঠাকুরদারদের মুখ থেকে, যেখানে মানে গ্রামে আমাদের এরা জমিদার ছিলেন।
কি ছিল?
তো এই যে পুকুর, 18 বিঘার পুকুর, এই পুকুর কেটে পড়ে এই বাড়ি বানানো হয়, মানে ওই ইট দিয়ে। তো আজকে তো আর সেই জমিদারি ব্যবস্থা নেই। আজকে তো এরা দিন আনা দিন খাওয়া মানুষে পরিণত হয়েছে। বাইরে কাজ করে 2000 4000 টাকার একটা বেতনে পরিবার চালাচ্ছে, সরকার চাল দিচ্ছে বলে সেই মানে চালের সমস্যা। হ্যাঁ, যেরকম আমাদের রায়দের জমি, আছড়া যজ্ঞেশ্বর রায় ইনস্টিটিউশন কাদের জমি? আমাদের রায়দের জমি। নান্দনিক হলটা শুনেছি আমাদের রায়দের জমি। বিডিও অফিসের জমিটা আমাদের রায়রাই আপনার ডোনেট করেছে। আসানসোলে মণিমালা গার্লস আমাদের রায়দের জমি। আমাদের পশ্চিম বর্ধমান এবং সালানপুর বলুন, আসানসোল বলুন, এদের মানে এইসব জায়গার বুকে যেসব উন্নয়নমূলক কাজগুলো হয়েছে, এগুলো আমাদের রায়দের মানে একটা বড় অবদান রয়েছে এখনো পর্যন্ত। তাই ওই একটাই প্রবলেম যে বাড়ি আছে বলে দিচ্ছে না, কিন্তু বাড়ি তো বসবাসযোগ্য নয় আপনার।
তো এটা নিয়ে কি পঞ্চায়েত প্রধান বা আর কেউ
ওনারা এসেছিলেন, দেখে গেছেন, কিন্তু সেরকম কই আমি তো কেউই থাকে না।
কেউ থাকে না?
মানে ঢোকাটাও খুব রিস্কের উপর হয়ে যাবে, কখন কি পড়ে যাবে মাথায়, কি হয়ে যাবে একটা বিপদ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এনাদের বাড়িটা হয়ে যাক, সবাই তো পাচ্ছে, এনারাও তো দেশের আমাদের নাগরিক, এনারাও তো ভোটার।
আবার এই যে দালানটার জন্যে পাচ্ছে না, দোতলা দালানটার জন্যে, ঠিক আছে, কিন্তু বর্তমানে দেখছেন যে ওদের বাড়ির যা অবস্থা, ওনারা পাওয়া খুবই দরকার।
ঠিক আছে, কিন্তু এরবার দু তিনবার লোক এলো সরকার থেকে, ঠিক আছে, দেখে যাচ্ছে, কিন্তু নাম উঠছে না, ঠিক আছে, এই বাড়িটার জন্যে নাম উঠছে না।
তো এই বাড়িটা কি কত দিনের পুরনো?
পুরনো প্রায় 500 বছর আগেকার বাড়ি, তার মধ্যে 4 ভাই আছে, ঠিক আছে, এক বোন আছে, সব মিলে থাকে এই দুটো বাড়ির মধ্যে।
মানে সব থেকে এই বাড়িটার অসুবিধা বেশি।
এটাই অসুবিধা বেশি, দুটো বাড়িরই অসুবিধা বেশি। তোমাদের ওই বাড়িটা ধরুন 4-4টে ফ্যামিলি থাকে, এই বাড়িতে একটা ফ্যামিলি।
বর্তমানে জমিদার নামটা থেকে গেছে, কিন্তু পরিবারটি খুবই কষ্টে রয়েছেন। দিনমজুরের কাজ করে দিন গুজরান চলে পরিবারটি।
ওই বাড়িটা মানে ওই পরিবারটা আমরা জানি, ঠিক আছে, পরিবারটা সত্যি ওদের যে কোনো সময় একটা বিপজ্জনক মানে অবস্থাতে আছে, যে কোনো সময় একটা বিপদ হতে পারে। হ্যাঁ, এমনি আরও এক দুটো আছে বাড়ি কি এই সেম কন্ডিশনেই আছে, কিন্তু সরকারি যে নিয়ম অনুযায়ী যে গাইডলাইন আছে যে বাড়ির দোতলা বাড়ি ওদের, ঠিক আছে, সেখানে তো নাম নথিভুক্ত হবে না। হ্যাঁ, আমরা নাম পাঠিয়েছিলাম, আবার আমরা পাঠাবো। আমাদের এক সপ্তাহ পর আবার আমাদের মানে আবাস প্লাসের ইয়ে শুরু হয়ে যাবে, অ্যাপ চলে এসছে। হ্যাঁ, আবার আমরা পাঠাবো। আর আমাদের যে ব্লক নেতৃত্ব আছে, আমাদের দাদারা যারা আছে, হ্যাঁ, নেতৃত্ব, তাদেরকে আমরা জানিয়েছি। হ্যাঁ, এই ব্যাপারটা ওরা একটু দেখছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ির মধ্যে একটা কিছু ব্যবস্থা হবে। হ্যাঁ, এটা আশ্বাস দিয়েছে আমাদেরকে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.